নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। আচ্ছা, আজকে বলবো যাদের সাল মাস জানা নেই, সময় জানা নেই, ঠিক আছে, তারা কিভাবে রত্ন ধারণ করবেন, বা যারা রত্ন ধারণ করতে পারছেন না তারা কি যন্ত্র ধারণ করবেন, সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আচ্ছা, ভিডিওগুলো পৌঁছালে আপনার কাছে আপনি কিন্তু সমস্যা থেকে সমাধান পাবেন। আজকে কি করবেন আমি বলে দিচ্ছি। যাদের 1, 10, 19, 28 তারিখে জন্ম, ঠিক আছে, তারা কিন্তু রবির জাতক বা রবির জাতিকা। এরা যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে আপনারা চুনি ধারণ করেন। আর যদি মনে করেন চুনি ধারণ করার মতো আপনার সামর্থ্য নেই, সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটি সোনার দোকানে গিয়ে বা রূপোর দোকানে গিয়ে একটি যন্ত্রম তৈরি করে নিন। সেই যন্ত্রমের 3টে 6টা, 3টে 9টা, 9টা খোপ টানতে বলুন, খোপ টেনে তৈরি করে দিতে বলুন। আচ্ছা, প্রথম খোপে কি লিখবে? 6, তারপরে 1, তারপরে 8, তারপরে নিচের লাইনে লিখবে 7, 5, 3, তারপরে একদম নিচের লাইনে লিখবেন 2, 9, 6। এই খোপটায় এরকম 9টা সংখ্যা শুধু লিখে দিতে বলুন। সেই 9টা সংখ্যা লিখে দেবে। আপনি একটু কবজের মতো করে নিতে পারেন, গলায় পরতে পারেন, হাতে বাজুতে পরতে পারেন, বা আপনি আংটি পরলে তার পাত বানিয়ে নেবে, তার মধ্যে এই 9টা সংখ্যা লিখে দিতে বলবেন। করে নিয়ে আপনি রবিবার দিন ধারণ করবেন। হ্যাঁ, ঠিক আছে। আর রবিবার দিন ধারণ করবেন, যদি যারা চুনি পড়তে পারছে না তারা রবিবার দিন এই যন্ত্রটি ধারণ করবেন, খুব ভালো ফল পাবেন, ঠিক আছে। তার সাথে একটা মন্ত্র বলবেন, ওম সূর্যায় নমঃ 108 বার করে মন্ত্র বলবেন, ঠিক আছে। যাদের 1, 10, 19, 28 তারিখ, তাদের জন্য আমি এটা বললাম। আচ্ছা, যাদের 2, 11, 20 এবং 29 তারিখে জন্ম, এরা কিন্তু চন্দ্রের জাতক বা জাতিকা, ঠিক আছে। এরা কিন্তু মুক্ত ধারণ করতে পারেন, ঠিক আছে। এরা যদি মুক্ত ধারণ না করতে পারে সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটি সোনার দোকানে গিয়ে একটি যন্ত্রম বলতে বানিয়ে দিতে বলবেন। সেই যন্ত্রমটায় যেন ওপরে 3টে, তারপরে 3টে, তারপরে 3টে, এরকম 9টা খোপ টানে। আচ্ছা, প্রথম খোপে লিখবে 7, তারপরে লিখবে 2, তারপরে লিখবে 9। আচ্ছা, নিচের দিকে নেমে এসে তারপরের খোপে লিখবেন 8, 6, 4। লাস্টের খোপে, লাস্টের যে খোপটা আছে তার মধ্যে লিখবেন 9, 10 এবং 5, ঠিক আছে। এইটা লিখবেন, সোনার দোকানে গিয়ে বলবেন, এটাই বানিয়ে দেবে। তার সাথে একটা মন্ত্র বলে দিচ্ছি আমি, সেই মন্ত্রটা কি, যাদের 2, 11, 20, 29-এ জন্ম, তাদের মন্ত্র হচ্ছে ওং ওং স ওং সো সময় নম, ওং সো সময় নম। এটা হচ্ছে যাদের 2, 11, 20, 29 তারিখে জন্ম, তারা যদি মুক্ত পড়তে পারেন খুব ভালো। যারা মুক্ত পড়তে পারছে না তারা খুব খুব কম পয়সায় এই যন্ত্রটি সোনার দোকান থেকে বানিয়ে নিন, গলায় পরে নিতে পারেন, হাতে পরে নিতে পারেন, বাজুতে পরে নিতে, যেখানে ইচ্ছা পরে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, যাদের 3, 12, 21 এবং 30 তারিখে জন্ম, এনারা কিন্তু বৃহস্পতির জাতক বা জাতিকা, ঠিক আছে। এরা কিন্তু পোখরাজ করলে খুব ভালো ফল দেবে। পোখরাজের দাম অনেক, যদি পোখরাজ না করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা একটি যন্ত্রম বানিয়ে নেবেন। আচ্ছা, সোনার দোকানে গিয়ে যন্ত্রমটাকে বলবেন উপরে 3টে, তারপরে 6টা, তারপরে 9টা, এরকম 9টা খোপ বানিয়ে নিতে বলবেন, ঠিক আছে। 9টা খোপ বানিয়ে নিয়ে প্রথম খোপে 10, 5, 12, 11, 9, 7, 6, 13, 8, ঠিক আছে? 10, 5, 12, তারপরের খোপে 11, 9, 7, 6, 13, 8, এইরকম একটা যন্ত্র বানিয়ে দিতে বলে রূপের পাতের ওপরে, ঠিক আছে? সেটা আপনি আংটির ওপরে পরে নিতে পারেন, গলায় পরতে পারেন, হাতে পরতে পারেন, ঠিক আছে? এটা বৃহস্পতিবার দিন পরবেন, ঠিক আছে? তার সাথে একটা মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটা 108 বার করে ওং ওং ব্রিং ওং ব্রিং বৃহস্পতায় নমঃ, ঠিক আছে? এই বৃহস্পতির এই মন্ত্রটা অবশ্যই 108 বার করবেন। আচ্ছা, যাদের 4, 13 এবং 22 এবং 31 তারিখের জন্ম, এরা কিন্তু রাহুর জাতক বা রাহু জাতিকার মধ্যে পড়ে। এরা কি করবেন? এরা কিন্তু এদের রত্ন হলো গোমেদ, এদের রত্ন হলো গোমেদ, আর এদের মন্ত্র হলো ওং রা রাহুবে নমঃ, 108 বার এদের মন্ত্র। যদি গোমেদ পড়তে পারেন খুব ভালো, যদি গোমেদ পড়তে না পারেন সেক্ষেত্রে আপনি একই রকমভাবে রূপোর একটা পাত বানাতে বলবেন সোনার দোকানে গিয়ে, 3টে 3টে 6টা, 3টে 9টা, 9টা খোপ বানাতে বলবেন। প্রথম খোপে লিখবেন 13, তারপরে লিখবে 8, তারপরে 15, তারপরে 14, তারপরে 12, তারপরে 10, তারপরে 9, তারপরে 16, তারপরে 11। 9টা খোপের সংখ্যা কিন্তু আমি বলে দিলাম, এইভাবে কিন্তু লিখতে বলবেন, ঠিক আছে? সোনার দোকানে বলে দেবেন, ঠিক এইভাবে লিখবেন, ঠিক আছে? এটা হচ্ছে 4, 12, 22 এবং 31 তারিখে যাদের জন্ম, ঠিক আছে? গোমেদ পড়বেন, না পড়লে এই যন্ত্রটা তৈরি করে আপনি এইটা শনিবার বা মঙ্গলবার আপনি ধারণ করবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে যাদের সংখ্যা জন্ম তারিখের সংখ্যা হচ্ছে 5, 14 এবং 23 তারিখে যাদের জন্ম, এরা হচ্ছে বুধের সংখ্যা, এটা হচ্ছে বুধের সংখ্যা বা বুধের জাতক বা জাতিকার মধ্যে পড়ে। এদের রত্ন হচ্ছে পান্না, ঠিক আছে? এরা যদি পান্না পড়তে পারেন খুব ভালো, আর যদি পান্না না পড়তে পারেন তাহলে একই রকমভাবে সোনার দোকানে গিয়ে বলবেন একটা যন্ত্রম বানিয়ে দেন পাতের ওপরে, ঠিক আছে? প্রথমে 3টে, তারপরে 3টে, তারপরে 3টে, 9খানা এরকম খোপ বানাবে। প্রথম 3টে খোপের মধ্যে লিখবেন 3 8 5, তারপরের খোপে লিখবেন 1 2 7, তারপরের খোপে লিখবেন 8 12 10, ঠিক আছে? এই সংখ্যাটা লিখে আপনি বুধবার দিন এই যন্ত্রটা আপনি নিজে ধারণ করবেন। আর যদি পান্না করতে পারেন পান্না করবেন। আর তার সাথে একটা মন্ত্র বলে দেবো, পান্না হচ্ছে ওং ওং বু বুধায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে পারেন, ঠিক আছে? জপ করবেন 108 বার। আচ্ছা, যাদের 6, 12, 24, এরা কিন্তু 6, 12, 24 এরা কিন্তু শুক্রের জাতক বা জাতিকার মধ্যে পড়ে, ঠিক আছে? এরা যদি ডায়মন্ড পরতে পারে খুব ভালো, ডায়মন্ডের দাম অনেক। যদি ডায়মন্ড না পরতে পারেন সেক্ষেত্রে আপনি কী করবো, এরকম সোনার দোকানে গিয়ে বলবেন এরকম একটা রূপোর পাতের মধ্যে 3টে, 3টে 6টা, 3টে 9টা, 9টা খোপ বানাতে। প্রথম খোপের মধ্যে, প্রথম লাইনের খোপের মধ্যে লিখবেন 3 8 5, তারপরের খোপে লিখবেন 1 2 7, তারপরে লিখবেন 8 12, 8 12 এবং 10। এরকম তিনটে লাইনের মধ্যে, 9টা লাইনের মধ্যে এরকম সংখ্যাগুলো লিখে আপনি যন্ত্রটা বানাবেন। বুধবার দিন আপনি কি করবেন, এই যন্ত্রটা ধারণ করবেন। আচ্ছা, যাদের 6, 15, 24 শুক্রের জাতক বা জাতিকার মধ্যে যারা পড়েছে, এটা সরি একটা আমি বুধেরটা দুবার বলেছি, এটা আমি শুক্রের বলছি। শুক্রের 6, 15, 24 যাদের তারিখ, তারা অবশ্য ডায়মন্ড পড়বেন, ডায়মন্ড না পারে তারা একটা যন্ত্র বানাবে, তার যন্ত্রের মধ্যে 9টা খোপ বানাতে বলবেন। প্রথম খোপে 11, 6, 19, 12, 10, 8, 7, 14, 9, ঠিক আছে। যাদের 6, 15, 24 তারিখে জন্ম, তারা কিন্তু এইরকম একটা যন্ত্রম বানিয়ে কিন্তু আপনারা ধারণ করবেন, শুক্রবার দিন ধারণ করবেন। আর এদের মন্ত্র হচ্ছে ওং শুক্র ওং সুখ শুক্র শুক্রায় নম, ওং সু শুক্রায় নম, ওং সু শুক্রায় নম। 108 বার করে এই মন্ত্রটা অবশ্যই জপ করবেন, ঠিক আছে। আচ্ছা, যাদের বলবো 7, 16 এবং 25 তারিখে জন্ম, এরা কিন্তু কেতুর সংখ্যার মধ্যে পড়ে বা এরা কিন্তু কেতুর জাতক বা জাতিকার মধ্যে পড়ে। এরা কি করবেন, যদি পারেন একটা ক্যাটসাইট পড়বেন, অবশ্যই ক্যাটসাইট পড়বেন। আর যারা মনে করছেন ক্যাটসাইট পড়তে পারছে না, ক্যাটসাইটের দাম বেশি, সেই ক্ষেত্রে তারা একটা যন্ত্রম বানিয়ে নেবেন। সেই যন্ত্রমটার মধ্যে প্রথম 3 লাইন লিখবেন, এই প্রথম যন্ত্রটার মধ্যে বলবেন 9টা খোপ বানাতে, 3টে 3টে 6টা, 3টে 9টা, 9টা খোপ বানাতে। প্রথম খোপে লিখবেন 14, তারপরে লিখবেন 9, তারপরে 16, তারপরে 15, তারপরে 13, তারপরে 11, তারপরে 10, তারপরে 17, তারপরে 22। এরকম 9টা খোপের লাইন দিয়ে আপনি লিখবেন। যাদের লিখে আপনি এইটি শনিবার দিন ধারণ করবেন, কারণ কেতুর সংখ্যা আপনি শনিবারও ধারণ করতে পারেন, এটা আপনি মঙ্গলবারও ধারণ করতে পারেন, অসুবিধা নেই। এটা হচ্ছে কেতুর সংখ্যা, ঠিক আছে। পারলে ক্যাটসাইট করবেন, না পারলে এই যন্ত্রটি ধারণ করে, ঠিক আছে, এই 108 বার তার সাথে মন্ত্র জপ করবেন। কি করবেন, মন্ত্রটা হচ্ছে ওম কে কেতুবে নম, ঠিক আছে। যাদের 7, 16, 24 তারিখে জন্ম, তাদের হচ্ছে কেতুর সংখ্যা, তারা হচ্ছে ওম, মন্ত্র হচ্ছে ওম কে কেতুবে নম। আর এই যন্ত্রটা বানিয়ে আপনি ধারণ করবেন, ঠিক আছে। আচ্ছা, যাদের 8, 17 এবং 26 তারিখে জন্ম, এরা কিন্তু শনির জাতক বা জাতিকার মধ্যে পড়ে, এরা কিন্তু নীলা পড়তে পারে বা এমিথিস পড়তে পারে। যারা নীলা এমিথিস পড়তে পারছেন না, তারা কি করবেন, একটা যন্ত্রম বানিয়ে নেবেন। যন্ত্রের মধ্যে 9টা খোপ করতে বলবেন, করে দিতে বলবেন। আচ্ছা, 9টা খোপ, উপরে 3টে, তারপরে 3টে, তারপরে 3টে, তাহলে 3, 6, 9, 9টা খোপ হয়ে গেল। আচ্ছা, 9টা খোপের মধ্যে প্রথম খোপে লিখবেন 12, তারপরে 7, তারপরে 14, তারপরে 13, তারপরে 11, তারপরে 9, তারপরে 9, তারপরে 15, তারপরে হচ্ছে 10। এই সংখ্যাটা কিন্তু লিখে দিতে বলবেন সোনার দোকানে বানিয়ে। এটি আপনি শনিবার দিন ধারণ করবেন, ঠিক আছে, শনিবার দিন ধারণ করবেন। আর তার সাথে একটা মন্ত্র বলছি, ওম সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা কিন্তু তার সাথে বলবেন যাদের 8, 17, 26 তারিখে জন্ম। নীলা পারলে নীলা পারবেন, নাহলে এই যন্ত্রটা পাড়িয়ে পড়ে কিন্তু আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। আচ্ছা, একটা সময় আছে আমরাও যখন প্রতিকার করতে পারিনি, আমরাও কিন্তু এই যন্ত্রটা কিন্তু ধারণ করেছি, ভালো মারাত্মক ফল দিয়েছে, কিন্তু খুব ভালো সুফল দিয়েছে। আচ্ছা, যাদের 9, 18 এবং 27 তারিখে যাদের জন্ম, তাদের রত্ন হচ্ছে প্রবাল, রক্ত প্রবাল, ঠিক আছে? আচ্ছা, তারা যদি মনে করেন রক্ত প্রবাল পড়তে পারছেন না, রক্ত প্রবালের খুব দাম বেশি, সেই ক্ষেত্রে একটা রূপোর পাত বানিয়ে নেবেন, ঠিক আছে? 500-600 টাকার মধ্যে বা 1000 টাকা, 700 টাকা, 800 টাকার মধ্যে একটা পাত হয়ে যাবে, ঠিক আছে? বলবেন বানিয়ে দিতে রূপোর দোকানে গিয়ে, এরকম 9টা খোপ বানাতে বলবেন, উপরে 3টে, মাঝখানে 3টে, তারপরে লাস্টে 3টে, এরকম 9টা খোপ বানাতে বলবেন। প্রথম খোপে 8, তারপরে 3, তারপরে 10, তারপরে নিচের খোপে 9, 7, 5, তারপরে হচ্ছে 4, 11, 6, এইরকম করে 9টা লাইনে এই সংখ্যাগুলো লিখে দিতে বলবেন। এটি মঙ্গলবার দিন আপনি ধারণ করবেন। 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, এটি মঙ্গলবার দিন আপনি ধারণ করবেন, ঠিক আছে? গলায় পরতে পারেন, হাতে পরতে পারেন, আপনি আংটিতে বানিয়েও কিন্তু পাত বানিয়ে আংটিও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা প্রতিকার পাচ্ছেন তারা প্রতিকার অবশ্যই করবেন, যারা প্রতিকার পাচ্ছেন না তারা অবশ্যই কিন্তু এই পাত বানিয়ে এই সংখ্যাগুলো দিয়ে আপনারা ঠিক এই বারে ধারণ করবেন। এবং তার সাথে মঙ্গলের একটা মন্ত্র আমি বলে দিচ্ছি, ওং অঙ্গারায় নম, ওং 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 অঙ্গারায় নম, ঠিক আছে? এই মন্ত্রটা অবশ্যই কিন্তু আপনারা 108 বার পাঠ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা প্রতিকার যদি পারেন তাও করবেন, প্রতিকার যারা পড়েছেন তাও করবেন, যারা প্রতিকার করে ফল পাচ্ছে না তারা অবশ্যই এই যন্ত্রটা বানিয়ে নিজেরা আপনারা কিন্তু ধারণ করবেন, খুব ভালো ফল পাবেন এবং সমস্যা থেকে কিন্তু বেরোবেন। আমরা একটা সময় কিন্তু অবশ্যই ধারণ করেছি, ভীষণ রেজাল্ট পেয়েছি, ভীষণ রেজাল্ট পেয়েছি। এর কিন্তু রেজাল্ট কিন্তু মারাত্মক ভালো, দারুণ এর ফিডব্যাক কিন্তু, ঠিক আছে? এটাকে আপনারা অবহেলা করবেন না, এই প্রতিকারগুলো অবশ্যই করবেন। যদি আপনাদের তারিখটা একটু জানতে অসুবিধা হয় বা মনে করছেন জানতে ঠিক বুঝতে পারেননি, যদি এরকম মনে করেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে ফোন করে অবশ্যই জেনে নিতে পারেন, ঠিক আছে? অবশ্যই সেই ফোন করে আমাকে ফোনের নাম্বারগুলো অবশ্যই জেনে নিতে পারেন। যারা বুঝতে পারেননি আমি দ্বিতীয়বার কিন্তু আবারও আপনাদের বলে আপনাদের কিন্তু আমি হেল্প করবো। যারা প্রতিকার পাচ্ছেন না, পড়তে পারছেন না, তারা অবশ্যই করবেন, যারা প্রতিকার পড়েছেন তারাও অবশ্যই করবেন, ঠিক আছে? আচ্ছা, আমার যেই ফোন নাম্বারে ফোন করবেন সেই ফোন নাম্বার হচ্ছে 827488212432, এই নাম্বারে ফোন করবেন। অবশ্যই যদি অসুবিধা হয় বুঝতে এই নাম্বারে ফোন করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের বলে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।